তিনি গ্রাজুয়েশন সম্পন্ন। তিনি ঢাকাতে স্থায়ীভাবে বসবাস করছেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকায় স্থায়ীভাবে বসবাসরত একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 112135। পাত্রীর নাম ফারহানা, বয়স 41 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি ডিভোর্সি। তিনি গ্রাজুয়েশন সম্পন্ন। তিনি ঢাকাতে স্থায়ীভাবে বসবাস করছেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ, গায়ের রং শ্যামলা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রের বয়স 35 থেকে 45 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 4 কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র অবিবাহিত হলে ভালো হয়। অবশ্যই পাত্র মাস্টার্স পাশ হলে ভালো হয়। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে অবশ্যই পাত্রকে প্রতিষ্ঠিত হতে হবে। যদি প্রবাসী পাত্রগণ আগ্রহ প্রকাশ করতে চান তবে করতে পারেন। প্রবাসী পাত্রগণের মধ্যে অস্ট্রেলিয়া বা ইউএসএ প্রাধান্য পাবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রী আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা এখনও matrimonial অ্যাপটি ব্যবহার করেননি, দ্রুত matrimonial অ্যাপটি ব্যবহার করুন। এর দারুণ সব ফিচার্স এবং এর যে আপডেট ভার্সনটি আপনারা পাচ্ছেন, এত সুন্দর সুন্দর আপনাদের জন্য ফিচার্সগুলো নিয়ে এসেছে, এত সুন্দর সুন্দর সুবিধাগুলো নিয়ে এসেছে, এগুলো দ্রুত উপভোগ করুন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে হাতের মুঠোয়, আপনার সময় উপযোগী সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজেই করি।